আসসালামু আলাইকুম। অনেকেই আছেন আনমেরিট সার্টিফিকেট তৈরি করেন ডিসি অফিস থেকে, ইউনিয়ন পরিষদ থেকে, বাট এটা দেখা গেছে যে তারা ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপোস্টিল করতে পারেন। বারবার আবেদন করছেন, ক্যান্সেল হয়ে যাচ্ছে। কারণ যখন মিনিস্ট্রিতে ব্যক্তিকে হাজিরা দিতে হয় তখন সে বিদেশে থাকার কারণে বা বিভিন্ন কারণে উপস্থিত থাকতে পারে, এই জন্য তার যে আবেদনটি সেটি ক্যান্সেল হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়। আবার আছে ধরেন বিদেশ থেকে পাঠানো পাওয়ার অফ অ্যাটর্নি আছে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস আছে, কারো জন্ম নিবন্ধন আছে, কারো Passport আছে, কারো NID Card আছে। এগুলো ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপোস্টিল করতে গেলে আবেদন করেন বারবার, কিন্তু রিজেক্ট হয়ে যায়, এটা অ্যাপ্রুভ হয় না। দেন তারা অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যায়। অনেকের প্রয়োজন হয় ম্যানুয়ালি অ্যাটাস্টেশনের, কিন্তু বর্তমানে তো সব অনলাইন বেস হয়ে যাওয়ার কারণে ম্যানুয়াল যে অ্যাটাস্টেশন সেটা এখন বন্ধ রয়েছে। তারপরও অনেকের প্রয়োজন হয়। এসব বিষয়ে যদি কোনো কারো সমস্যা হয়ে থাকে বা সমস্যায় পড়ে থাকেন বা কারো এই জাতীয় ডকুমেন্টস অ্যাপোস্টিল করার প্রয়োজন পড়ে, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।